গাইস, তোমাদের জন্য আবারও আর একটা নতুন Video নিয়ে চলে আসলাম।
Don't believe Shiro.
এই ভিডিওতে আমরা করতে চলেছি জোনের ভিতরে যে Top 10 পর্যন্ত জোনের ভিতরে থেকে তারপরে আবার ম্যাচ বয়া করার একটা চ্যালেঞ্জ।
When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro.
তার মানে বুঝতেই পারছো আজকের চ্যালেঞ্জটা কত ভয়ানক হতে চলেছে।
When it comes to the Garcias, I'm the good boy.
চলো তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আবারও চলে এসেছি আর একটা নতুন ম্যাচে। এই ম্যাচে আমরা করতে চলেছি জোনের ভিতর থেকে চ্যালেঞ্জ। আরে গাইস, আমাদের সাথে আরেকটা এনিমি আসছে, তারা এরে এরে মারতে হবে, এরে মারতে হবে। আরে আরে একটুক্ষণের জন্য টায়ারের পরে পড়ছি রে গাইস। দাঁড়াও দাঁড়াও, আমরা MP40 নিয়ে নিচ্ছি, MP40 নিয়ে নিচ্ছি, MP40 নিয়ে নিচ্ছি। আরে আরে লাগে না, আরে গাইস লাগছে না কেন? আরে আর একটু জন্যে লাগলো না কো গাইস। দাঁড়াও আমরা মেরে নিই। আরে মরে গেলাম, আমাদের কাছে ছিল না কো। আবার ফ্রি রিভাইভ, দাঁড়াও ফ্রি রিভাইভ পালে পারে আমরা আবারও লাভতে পারবো। সোলো ম্যাচে ছিলাম তো, সোলো ম্যাচে ছিলাম, আমরা আবারও লাভবো। সোলো ম্যাচে ছিলাম, আমি যে আমরা লেবে গিয়েছি ক্যাপটাউন। ক্যাপটাউনে এসে দেখা যাক কী করা যায়। ক্যাপটাউনে চলে আসছি, এখান থেকে আমরা একটু লুট বাগারা করে নিই। এখানে লুট, আরে গাইস এখানে তো কিছু পাইতেছি না, এখানে কিছু আছে কি? আরে একটা লাঠি পেয়ে গেছি, দাঁড়াও এখান থেকে ব্যাগ বাগারা যা আছে সব নিয়ে নিই। ব্যাগ ব্যাগ নিয়ে নিয়েছি। তারপরে এই এক গুলি শটগান নিয়ে নিয়েছি, এক গুলি শটগান নিয়ে এসে এবারটা আমরা একটা এখান থেকে লুট করে আমরা সামনে লুট করতে যাব। এখানে কিছু আছে কি না, এখানে কিছু দেখতেছি না। এই যে আরে ওয়াল পড়ে যায় গাইস, অটো ওয়াল করছিলাম তো, ওয়াল পড়ে গেছে। যাই হোক আমরা গানমান নিয়ে নিয়ে এসেছি, এটি মেটি নিয়ে আমরা এদিকে চলে এসেছি। এখান থেকে আমরা মেডকিট নিতে হবে, আমাদের অনেক বেশি মেডকিট লাগবে, অনেক বেশি মেডকিট লাগবে, বুঝছো গাইস? আমরা মানে এখনও 37টা এনিমি অ্যালাইভ, আমাকে Top 10 পর্যন্ত এই ফার্স্ট জনের লাস্ট জন পর্যন্ত থাকতে হবে। তার মানে বুঝতে পারছো আমাদের কত হার্ড হতে চলেছে আজকের চ্যালেঞ্জ। তারপরে আবার আমাদের নেট সমস্যা দেয় গাইস, অনেক নেট সমস্যা, মানে কি বলবো, আমাদের এদিক নেটে এত সমস্যা। এই যে এখানে আমরা মেডকিট আরও একটা পেয়ে গেছি, এই যে এটা নিয়ে নিই, এটা নিয়েতে আমরা যাই, এটা নিয়ে নিয়েছি গাইস। তারপরে আমরা এখান থেকে ড্রপটা নিয়ে নিই, ড্রপটা এখানে দ্বারা ফেলে দিই, এই যে ড্রপ ফেলে দিয়েছি। তারপরে দেখি আমাদের ভিতরে, দেখছো গাইস কীরকম নেট সমস্যা, মানে ম্যান এই দিক যায় একবার ওই দিক যায়, কি বলবো, এত নেট সমস্যা হলে কীভাবে গেম খেলা যায়। যাই হোক নেট সমস্যাটাকে আমরা স্কিপ করে যে এখানে আমরা চলে এসেছি। এই মেশিন গান পেয়ে গেছি, মেশিন গান পেয়ে গেছি, মেশিন গান পেয়ে গেছি। দাঁড়াও গাইস, আমার পাশে ছেলে পিলে আছে তো ওরা ক্ষম ক্ষম করছে, ওরা বাদ। এখন দাঁড়াও, ওদের চুপ করতে বলেছি, ওরা চুপ করে আছে। এখন আমরা কেকটা খেয়ে নিই, কেকটা খাইতেছি, কেক খেয়ে আমরা কি পাইছে। আরে গাইস মেডকিট বাগারা কিছুই দেয় না কো, শুধু অ্যামো দিছে। আর যাই হোক আমরা অ্যামো নিয়ে আমরা গাড়িতে, আবার গাড়িতে উঠবো, গাড়িতে উঠে এদিক ওইদিক দেখে আসি, টোকেন কালেক্ট করতে হবে, যেহেতু আমরা Top 10 পর্যন্ত থাকবো। এখনও 27টা এনিমি অ্যালাইভ গাইস, বুঝতে পারছো? এখনও 27 খান এনিমি অ্যালাইভ। আর আমাদের জোনও চলে আসছে, আমরা এই জোনে দেখা যাক কিছু করতে পারি নাকি। এই যে 10টা 51 বাজে। আচ্ছা গাইস, আমরা টোকেন নিয়ে নিয়েছি, আবারও গাড়িতে উঠে পড়েছি। আরে গাইস, ড্রাইভিং করা ভুলে গেলাম নাকি, ড্রাইভিং হতে চায় না। আচ্ছা আমরা ড্রাইভিং, এই যে এখানে একটা টোকেন আছে গাইস, আপডেটের পর টোকেন এখানে দিয়ে দিয়েছিল। এই যে আমরা এই টোকেনটাও নিয়ে নিয়েছি, সামনে আরেকটা টোকেন আছে, ওই টোকেনটাও আমরা কালেক্ট করব। এই যে এখানে, আরে গাইস গাড়ি উল্টে পাল্টা চলে কেন? এই যে এখান থেকে টোকেনটা নিয়ে নিয়েছি। গাইস আমাদের একটা বাইক হলে অনেক ভালো হইতো, এই গাড়ি চালানো যায় না, টোকেন কালেক্ট করা যায় না। Guys bike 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 bike, আরে লাভ লাভ লাভ। গাইস বাইক পেয়ে গেছি, চলো আমরা এই বাইকটা নিয়ে যাব। এই মুহূর্তে আমরা বাইকও নিয়ে নিয়েছি, বাইক নিয়ে টোকেন কালেক্ট করতে হবে। চলো আমরা সামনে টোকেনটা কালেক্ট করে ফেলি। সামনে টোকেন আমরা কালেক্ট করে ফেলেছি, এখানকার টোকেনটাও কালেক্ট করে ফেলেছি। তারপর আমরা এখানকার কেকটাও খেয়ে নিয়েছি। এবারটা চলো সামনে যাওয়া যাক। আমরা ওখানকার টোকেনও এখানকার টোকেনও খেয়ে নিয়েছি। এবারটা আমরা আমাদের 16টা এনিমি আর অ্যালাইভ আছে। আমাদের ম্যাচটা যেভাবে টপ 10-এ 10 করে জোনের ভিতরে যেয়ে ম্যাচ BOOYAH করতে হবে ভাই, যেমনি হোক। গাইস আমরা আবারও এরে গাইস আমরা ইপিটা করে নিলাম, ইপি করে নিয়েছি। ইপি করে নেওয়ার পরে চলো আমরা যাই সামনে, সামনে যাব। আরে মেডকিট, আমাদের এখনও প্রচুর মেডকিটের দরকার গাইস, অনেক মেডকিটের দরকার। আমরা মেডকিট নিয়ে নিই, মেডকিট নিয়ে নিয়েছি, মেডকিট নিয়ে নিয়েছি। আরে আশপাশের দিক গাইস এখন আবার বৃষ্টি হচ্ছে তো, আর পাখির ডাক কসমস কসমস করছে। চলো আমরা মেডকিট নিয়ে নিয়েছি, আমরা সামনে যাই, সামনে যেয়ে বক্স খুলবো, বক্স খুলে আমরা মেডকিট বের করবো। বক্স তারা বক্স খুলবো, বক্স গাইস বক্স খুলে নিই। বক্স খোলার পরে আমরা যাব। গাইস আমরা বাইক নিয়ে ঘুরে বেড়াতেছে, আবার আরেকটা মেডকিট মেরে দিলাম। মেডকিট মারার পর আমাদের সামনে বক্স আছে, বক্সটা খুলতে হবে, বক্সটা ওপেন করে আমরা মেডকিট নিতে হবে। গাইস আমাদের হেলথটা মারাত্মক পালে কাটতেছে, আর আমাদের মেডকিটের সংখ্যাও কম। আমরা ধরো গাইস এখান থেকে 1800 টোকেন আছে, 1800 টোকেন দিয়ে বক্স খোলা শুরু করি। তারপর আমাদের দেশে নেট সমস্যা, আমাদের আর মাত্র 700 টোকেন। গাইস দাঁড়া, আরে গাইস আমরা টোকেন পেয়ে গেছি, অনেক টোকেন, 2000 টোকেন পাইছি। আমরা সুপার মেডকিট কয়টা নিয়ে নিই। গাইস আমাদের মানে সুপার মেডকিটও ব্যাগে উঠছে না, দেখতে পাচ্ছ কত নেট সমস্যা। দ্বারা আমরা হুড়মার করে বক্স খুলে ফেলেছি। এই যে এখানে অনেক সুপার মেডকিট নিতে পারলাম না গাইস, আমাদের নেট সমস্যা দিচ্ছে। তারপরে দেখো আমাদের হেলথ আর কতটুক আছে। আরে ভাই মেডকিট মার, মেডকিট মার, দেখো দেখছো গাইস আমি মেডকিট মারে মেডকিট হয় না কো। আরে দেখো, আরে শেষ ভাই এখান থেকে ভাই গাইস বলো কেমনে বাঁচবো আমি। আরে বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে গাইস, 9 এসপি থেকে বেঁচে গেছি। আরে আবার, আরে ভাই এবার আর বাঁচতে পারলাম না, না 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 গাইস বেঁচে গেছে, আবারও বেঁচে গেছে। দাঁড়াও দাঁড়াও, এখান থেকে তারা মেডকিটটা মেরে নিই। সুপার মেডকিট আর 11টা এনিমি ভাই, আর একটা এনিমি কমলে আমি জোনে চলে যাবো। আর একটা এনিমি, এই ফার্স্ট জোনেতে আমরা এখনো জোনে আছি গাইস। আর একটা এনিমি কমে গেলে পারে আমি জোনে চলে যাব। জোনে যেয়ে ম্যাচ বয়া করতে হবে, সে যেমনি হোক আমরা মেডকিট মারতেছি। আর একটা এনিমি কমলে, ও finally guys, finally top 10 হয়ে গেছে। আমরা এবারটা জোনে যাবো, এবারটা জোনে যেয়ে ম্যাচ বয়া করবো কিলের সাথে। আমাদের যেমনি হোক ম্যাচ বয়া করতে হবে। আমরা এই যে এই মুহূর্তে আরেকটা সুপার মেডকিট মেরে দিলাম, আর একটা এনিমি মেরে দিই। আমার কাছে আর মেডকিট নাই, আর একটা মেডকিট নাই গাইস। জোন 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 কোথায় জোন? আরে ভাই সাব, ভাই ফাইনালি জোনে ঢুকে পড়েছে। আমাদের অনেক হেলথ কাটছে, অনেক মেডকিট পড়াইছে। এবার টপ 10 হয়ে গেছে আমাদের। এবার জোনে যে কিল করতে হবে। চলো আমরা একটা ঘর বেছে নিই, কোন ঘরে যে দাঁড়ানো যায়। এইসব জায়গায় লাভলে পারে আমরা মরে যাবো। চারিদিকে এনিমি দেখছো কত এনিমি জোনে দেখছো? এই যে এই ঘরে চলো, এই ঘরে, এই ঘরটায় মানে কেউ নাই। চলো আমরা এই ঘরটায় যাই। বাইকটা দাঁড়া, বাইকটা যদি নিয়ে যেতে পারে তাহলে সেই হবে। তারা বাইকটা ক্রস করে নিয়ে যে সিঁড়ি দিয়ে উঠাই দিব। আর না বাইক থাক, বাইকটা চলো ওইদিকে গাড়ি মেরে ফেল দিই। আচ্ছা বাইক ওইদিক পড়ে থাক, আমরা বাইকটা পরে নিবো। এখানে আশপাশে দেখে এনিমি আছে নাকি। গাইস আমাদের ম্যাচ বয়া করতে হবে, এখনও 10টা এনিমি অ্যালাইভ টপ 10-এর ভিতর ভাই। টপ 10 জোন পর্যন্ত থেকে বাইরে এসে ম্যাচ বইয়া করা একটা হার্ড চ্যালেঞ্জ, বুঝতে পারছো কত হার্ড। চলো এখানে এনিমির আমরা পায়ে শব্দ পাইতেছি। দাঁড়াও দাঁড়াও, এখানে একটা এনিমি আসতেছে, একটা এনিমি আসতেছে। ওরে মারতে পাইছি, আইসা পড়ছে। আরে আরে একটা টোকা, আরেকটা টোকা লাগবে, আরে ভাই আরেকটা টোকা লাগবে। ও গাইস ফাইনালি মেরে দিয়েছি, গাইস ফাইনালি মেরে দিয়েছি। আমাদের আর এনিমি তো আর দেখতেছি না। দাঁড়াও আমরা এখানে থাকি, আরও এনিমি আসবে বুঝছো গাইস। এই জায়গায় একটা ম্যাচের ভবিষ্যৎ ধারণা চলে এসেছে, তো এই জায়গায় আরও এনিমি আসবে। এই বিল্ডিং দেখছো গাইস, ফোর জনের এনিমি চলে আসছে, আমরা এনিমিকে মারতে হবে। আরে লাগ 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 লাগ, আর একটা লাগ, আরেকটা লাগ, guys finally মেরে দিয়েছি, গাইস ফাইনালি মেরে দিয়েছি।
Double kill.
তারপরে চলো আমরা মেশিন গান দিয়ে বেটা মারার চেষ্টা করবো। মেশিন গান কোথায় হাতে? দাঁড়াও গাইস, আগে আমাদের ভেস্টটা দেখছো গাইস, ভেস্টটা নাই করে দিছিল, ভেস্ট নাই করে দিছিল। দাঁড়াও এটা এখান থেকে নিয়ে নিই এই মেশিন গানটা নিয়ে, এই মেশিন গানটা নিয়ে আমরা মারবো গাইস। আমরা মেশিন গান দিয়ে মারার চেষ্টা করবো। দাঁড়াও মেশিন গানটা হাতে নিয়ে নিয়েছি। এ লাগ লাগ, দেখছো গাইস কি রিকল দেয়, এরকম রিকল দিলে গেম খেলা দেয়। দেখো আমি সব গায়ে মানে এম করে মারতেছি, তাও সব রিকল দিতে। দেখো গাইস এই জায়গাতে মারলে ভাই ভাই কীভাবে গুলি গায়ে এম হয় না গো। আরে গাইস একটা গাড়ি আছে, গাড়িটা ফাটাই দিই, গাড়িটা ফাটাই দিতে হবে। গাড়িটা ফাটাই গাড়ি দিয়ে দিয়েছি গাইস, গাড়ি ফাটাই দিয়েছি। এই যে এখানে দেখো গাইস আমি সব কয়টা কিন্তু এনিমি গায়ে গুলি মারতেছি, কিন্তু গুলি মেশিন গান নিয়ে চালাবো না। আমরা SVD1 নিয়ে নিয়েছি এই লুট বক্সের। এই যে গাইস এরে মারি, এরে লাগে না কেন? গাইস দাঁড়াও, আমরা যে আমাদের জোন চলে আসছে, আমরা লেপে পড়ি, জোন চলে আসছে। চলো আমরা মোটর সাইকেলটা নিয়ে নিই, বাইকটা নিয়ে নিয়েছি, বাইকটা নিয়ে আমরা সামনে যাই। আর এখানে একটা এনিমি ছিল, যারা ওইখানে মেরে নিয়ে আর এক ধাক্কা মেরে দিয়েছি। আরে গুলি কোথায় লাগে, দাঁড়াও এটারে মারতে হবে, এটারে মারলে পারে টপ 2 হয়ে যাবে। তিনটে এনিমি আর লাইভ আছে বলে আরে মেরে দিয়েছি এটা একটা এনিমি গাইস। আমাদের ম্যাচ বুইয়া যেভাবে হোক ম্যাচ বুইয়া করতে হবে, এই ম্যাচটা বুইয়া করতেই হবে। আমরা Top 10 পর্যন্ত জোনে থেকে তারপরে জোনে এসে ভাই ম্যাচ বুইয়া করার একটা হার্ড চ্যালেঞ্জ করতে চলেছি ভাই। আমাদের ভাই সফলতার ডান প্রান্তে আমরা চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা মারবো। দাঁড়াও, এখান থেকে এটা করে নিয়ে এই যে গাইস চলে আসছে, এ মারতে হবে, এ মারতে হবে, রে মারতে হবে। আরে গুলি গায়ে লাগে না কেন আমার ভাই? গুলি কি হলো ভাই? শুট করে বুলেট, আরে শুট করে মারি ভাই। এই যে অটো ফেটে গেছে, টুকটুকি ফাটে গেছে, এই যে
अभी मजा आएगा ना भिड़ो।
হয়ে গেল ম্যাচ বুইয়া। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করে ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ারও করতে পারো। আরও এরপরে ইউনিক ইউনিক কী সব চ্যালেঞ্জ করা যায় তোমরা কমেন্টে বলে দিও। আর এই ভাইয়ের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবা। আর ফার্স্ট অফ অল তোমরা সাবস্ক্রাইব করবা, যখনই তোমরা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, লাইক করবা, তখনই তো ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে। তো অবশ্যই অবশ্যই মাস্ট ইম্পর্টেন্ট তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর পরে ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।